আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তের গরম খবর হচ্ছে যে অন্য দেশের দালালি করলে হাসিনার মতো পরিণতি হবে বলে একটা বক্তব্য দিয়েছেন সারজিস আলম। আগামীতে দেশের ক্ষমতায় যারাই আসুক, তারা কোনো দেশের দালাল হলে তাদের পরিণতি খুনি হাসিনার মতো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সারজিস আলম। বৃহস্পতিবার সকাল 11টায় কুড়িগ্রামের জেলা শহরের কলেজ মোড় থেকে মার্চ ফর ফেলানী শুরুর সময় তিনি এই হুঁশিয়ার দেন। লং মার্চ শেষ হবে কুড়িগ্রাম নাগেশ্বরী উপজেলা রামখানা ইউনিয়নের নাখারগঞ্জ গ্রামে ফেলানির বাড়িতে। সারজিস আলম বলেন, আর যদি আমার কোনো ভাই বা বোনের লাশ সীমান্তে তার কাটায় ঝুলে থাকে, তাহলে কাটাতারকে লক্ষ্য করে আজকের মার্চ ফর ফেলানির মতো লং মার্চ করা হবে। আর যদি পরবর্তীতে আমাদের সেই মার্চ তার কাটাকে উদ্দেশ্য করে হয়, তাহলে আমাদের লক্ষ্য তার কাটাকে ভেদ করে যতদূর দৃষ্টি যাবে ততদূর। তিনি বলেন, আমরা স্পষ্ট করে পৃথিবীর প্রত্যেকটি দেশকে একটি কথা বলতে চাই, এই যে সীমান্ত হত্যা, তার কাটা দেওয়ার নামে জোর করে বাধা দেওয়ার জন্য যে প্রয়াস, তা রুখে দেওয়ার জন্য নতুন করে যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের স্ফুলিঙ্গ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, কুড়িগ্রামে মার্চ ফর ফেলানী থেকে বলতে চাই, আমরা বাংলাদেশের সীমান্তে কোনো লাশ দেখতে চাই না। বাংলাদেশের যত নাগরিককে সীমান্তে লাশ করা হয়েছে তার বিচার আন্তর্জাতিক আদালতে করতে হবে। এই সমন্বয়ক বলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে নতুন বাংলাদেশ দিয়েছে, সেই ছাত্র জনতা নতজানু পররাষ্ট্র নীতি মেনে নিবে না। আগামীতে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক না কেন, তারা যদি ক্ষমতা আঁকড়ে ধরার জন্য কোনো দেশের দালাল হন, তাহলে তাদের পরিণতি খুনি হাসিনার মতো হবে। তো এইটা যিনি সমন্বয়ক সারজিস আলম, তো উনি যে March for Felani, March for ফেলানিতে যোগদানের সময় কুড়িগ্রামে এই সমস্ত কথাগুলো বলেছেন এবং ওনার যে কথা সেখানে স্পষ্ট একটা মেসেজ, সেই মেসেজটা হলো যে বাংলাদেশ আমাদের সবার, তাই বাংলাদেশের ক্ষমতায় বসে যদি কেউ অন্য দেশের দালালি বা তাবেদারি করেন, সেটা আর এদেশের সাধারণ জনগণ কোনোভাবেই মেনে নেবে না।
এবং যদি কোনো দল এভাবে কোনো দেশের দাবিদারি করেন তো তার পরিস্থিতি আওয়ামী লীগ সরকার অর্থাৎ হাসিনার মতোই হবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন।